নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে একটা ইঁদুর মারতেও না হয় আর খুব সহজেই বাড়ি থেকে চলে যায়। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য। আজ আমি আপনাদের কাছে এমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা শেয়ার করব যার কারণে দেখবেন আপনাদের বাইরে থেকে কোনো রকমের জিনিস কিনেও আনতে হবে না, বাড়িতে থাকা এমন কিছু উপকরণ ব্যবহার করব আর এই টোটকাটা এতটাই পাওয়ারফুল হবে, ইঁদুর খাওয়ার সাথে সাথে দেখবেন ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাড়িতে তো থাকবেই না, বাড়ির আশেপাশেও আপনারা একটাই ইঁদুর দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা ইঁদুর না মেরেই খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন।
এমন একটা পাত্র যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি এখানে দুটো তেজপাতা। তেজপাতা আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, আজ কিন্তু ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। তবে শুধু যে তেজপাতারই ব্যবহার করব তা কিন্তু নয়, বাড়িতে থাকা আরও এমন কিছু উপকরণ ব্যবহার করব যার কারণে এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল হবে, দেখবেন ইঁদুর খাওয়ার সাথে সাথেই ওদের পেটের মধ্যে মোচড় দেবে, পেট ব্যথা করতে শুরু করবে আর খাওয়ার পরই দেখবেন ওরা বাড়ি থেকে পালিয়ে যাবে। তো তেজপাতা দুটো ছোট করে মুড়িয়ে নিয়েছি, একটা কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এটাকে টুকরো করে নিতে পারেন।
এখানে দুটো কাঁচা লঙ্কা, যাতে ঝাল হয় সেটা একটু দেখে নেবেন। কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কারও এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু অনেকটাই ঝাল রয়েছে তাই কাঁচির সাহায্যে এইভাবে ছোট ছোট করে আমি কেটে দিচ্ছি, চাইলে এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণের বেকিং সোডা। অবশ্যই এখানে বেকিং সোডার ব্যবহার করবেন। এখানে অর্ধেক লেবু, 1 চামচের মতো লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে বেকিং সোডার ব্যবহার করছি, দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন রিয়াকশান করতে শুরু করেছে। এবার সব উপকরণগুলোকে প্রথমে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের এখানে ব্যবহার করতে পারেন। তারপর একদম সামান্য পরিমাণের জল দিয়ে দিয়েছি। আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশ্রণটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। তবে এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, মিশ্রণটাকে প্রথমে সাইডে সরিয়ে রেখেছি। এখানে নিয়েছি একটা বাসি রুটি। রুটিটা অনেকটাই শক্ত হয়ে গেছে, তাই প্রথমে যে মিশ্রণের লিকুইডটা রয়েছে সেটাই দিয়ে দেব। তারপর এইভাবে চারিদিকে আমি ছড়িয়ে দেব যাতে করে রুটিটা যে শক্ত ভাবটা রয়েছে সেটা একটু নরম হয়ে যায় আর যে উপকরণটা রয়েছে মিশ্রণের মধ্যে রুটির মধ্যে যাতে ভালো মতো লেগে যায়। এইভাবে করে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। তারপর এখানে নিয়েছি আমি শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু নিতে পারেন।
আবারও শ্যাম্পুটাকে এইভাবে চারিদিকে চামচের সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি। বাকি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। তারপর আবারও এটাকেও ভালো করে এভাবে ছড়িয়ে নেব। ছড়িয়ে নেওয়ার পর ঠিক যেভাবে আমরা রোল বানাই ঠিক সেইভাবেই এইভাবে একটু চেপে চেপে রোলটা বানিয়ে নিতে হবে। তবে ভেতরের মিশ্রণটা যাতে কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে এইভাবে চেপে নিয়েছি। রেখে দেবো 5 মিনিটের জন্য এইভাবে করে। 5 মিনিট পর এগুলোকে আমি এইভাবে ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। তবে একটু সাবধানে করবেন যাতে ভেতরের মিশ্রণটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। এবার এখানে আমি কার্টুনের টুকরো নিয়েছি, এই যে রোলের টুকরোগুলো রয়েছে এর ওপরে দিয়েছি। এবার এখানে এমন জিনিস ব্যবহার করবেন যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে, ইঁদুরকে আকৃষ্ট করার জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের গুড়। যদি ইঁদুর কোনোভাবেই এগুলো না খায় তাহলে কিন্তু কোনোই কাজ হবে না, তাই ইঁদুর খেতে পছন্দ করে সেরকমই জিনিস অবশ্যই ব্যবহার করবেন। অনেক সময় দেখবেন আমরা যেখানে সব রকম জিনিসপত্র স্টোর করে রাখি ইঁদুরকে আমরা ঢুকে যেতে দেখি পরক্ষণে আর দেখতে পাই না। কোনোভাবেই যদি এই জায়গাগুলোতে ইঁদুর একটাও থেকে যায় কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর কী করে আমাদের চারিদিকে দেখবেন জিনিসপত্র নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়। তো অবশ্যই কিন্তু এইভাবে মিশ্রণ বানিয়ে আপনারা রেখে দেবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু ইঁদুর খাওয়ার জন্য আসবে। আর খাওয়ার পর ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে 1 মিনিটও থাকতে পারবে না, পেটে মোচড় দেবে, পেট ব্যথা করতে শুরু করবে। তাছাড়াও অনেক সময় রাত্রেবেলা দেখা যায় আমাদের আলমারির সাইড হয়ে, ফ্রিজের সাইড হয়ে, ওয়াশিং মেশিনের সাইড হয়ে ইঁদুর ঘোরাঘুরি করতে থাকে। অনেক সময় তো দেখা যায় ফ্রিজের তার কেটে দেয় বা ওয়াশিং মেশিনের তারও কেটে দেয়, অনেক বড় ক্ষতিও হয়ে যায়। তো আপনারা কি করবেন, যে জায়গাগুলোতে আপনারা দেখবেন ইঁদুর ঘোরাঘুরি করছে বা আসা যাওয়া করতে দেখা যায় সেই জায়গাগুলোতে অবশ্যই মিশ্রণগুলো আপনারা এইভাবে দিয়ে রাখবেন। যখনই ইঁদুর এদিক দিয়ে আসা যাওয়া করবে দেখবেন কিছুটা হলেও ওরা কিন্তু এই মিশ্রণগুলোই খাবে। আর যখনই বেশ কিছুটা মিশ্রণ পেটের মধ্যে পড়বে ওদের অতিরিক্ত ঝাল লাগবে, পেট ব্যথা করবে, পেটে মোচড় দিতে শুরু করবে, যার কারণে ওরা এখান থেকে পালিয়ে যাবে। এছাড়াও গ্যাসের যেখানে সিলিন্ডার রাখা হয় দেখবেন পিছনের সাইডে যেহেতু অন্ধকার মতো থাকে, কোনোভাবে যদি ইঁদুর সেখানে গিয়ে বাচ্চা দিয়ে দেয় বাড়িতেও কিন্তু ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। অবশ্যই এই সাইড করে আপনারা মিশ্রণগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও যেখানে ইঁদুর থাকতে পারে বলে মনে হয় অবশ্যই সেই জায়গাগুলোতে মিশ্রণটা দিয়ে রাখবেন। যেখানে বাসনপত্র রাখি, অনেকে দেখবেন আমরা ধোয়া বাসন রাখি বা হয়তো অনেকে এঁঠো কুটো বাসন রাখি রাত্রেবেলা। ইঁদুর অনেক সময় মুখ দিয়ে দেয়, এঁঠো বাসন থাকলে এঁঠো নোংরা চারিদিকে ছড়িয়ে দেয়। আর যদি ধোয়া বাসন থাকে মুখ দিয়ে দেয়। আর কোনোভাবেই যদি আমরা না খেয়াল করে বা বুঝতে না পেরে সেই বাসনে খাবার দাবার ব্যবহার করি বা খাই, শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। এইভাবে মিশ্রণগুলো দিয়ে রাখবেন, দেখবেন যখনই ওরা এদিক দিয়ে আসা যাওয়া করবে বা বাসনপত্রের সামনাসামনি আসবে, আসা মাত্রই কিন্তু মিশ্রণটাই খাবে।
তাছাড়াও যেখানে ডাস্টবিনের বালতি রাখা হয়, অনেক সময় খাবারের গন্ধ শুঁকে ডাস্টবিনের বালতিটা উল্টে দেয়, চারিদিকে এঁঠো নোংরা ছড়িয়ে দেয়। তো যেখানেই ডাস্টবিনের বালতি রাখেন না কেন, রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অবশ্যই মিশ্রণটা দিয়ে রাখবেন। এতে কী হবে, যখনই ইঁদুর আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন পালিয়ে যাবে। কিচেনে যেহেতু রান্না বান্না করি, খাবার দাবারের একটা স্ট্রং গন্ধ কিন্তু থাকেই। অনেকেই দেখবেন যদি কোনোভাবে কিচেনে খাবার দাবার রেখে দিই, রাত্রেবেলা যখন ইঁদুর এদিক ওদিক ঘোরাঘুরি করে কিচেনে তো আসেই খাবারের গন্ধ শুঁকে, খাবার যদি তারা পায় চারিদিকে এঁঠো নোংরাগুলো ছড়িয়ে দেয়, এমনকি পরের দিন আবারও পরিষ্কার করতে হয়। তো আপনারা গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে, গ্যাস ওভেনের সাইড করে মিশ্রণগুলো দিয়ে রাখবেন, তাহলে যদি কিচেনে আসে, আসা মাত্রই দেখবেন মিশ্রণগুলোই খাবে। তাছাড়াও আমাদের বাড়িতে দেখবেন অনেক সময় রাত্রেবেলা যদি জানালা খোলা রাখি বা দরজা খোলা রাখি বা এমন কোনো জায়গা রয়েছে যেখান থেকে ইঁদুর বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে, এই জায়গাগুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন। অবশ্যই এই জায়গাগুলোতে মিশ্রণগুলো দিয়ে রাখার চেষ্টা করবেন। যখনই দেখবেন ইঁদুর বাড়ির বাইরে থেকে ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই কিন্তু ওরা এই মিশ্রণগুলোই খাবে।
আর খাওয়ার সাথে সাথে দেখবেন ওরা বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যে খোলা জায়গা থাকে বা দরজার সাইড করে মিশ্রণগুলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন বাড়িতে ইঁদুরের উপদ্রব কিছুটা হলেও কিন্তু কম হয়ে যাবে। তাছাড়াও অনেক সময় ইঁদুর জলের নালি বা ড্রেন দিয়েও কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু যেখানে জলের নালি বা ড্রেন থাকে সেই জায়গাগুলোতেও মিশ্রণগুলো দিয়ে রাখবেন। দেখবেন এখানেও যখন ইঁদুর আসবে, আসা মাত্রই কিন্তু আগেই ওরা এই মিশ্রণটা খাবে।
এখানে আমি ব্যবহার করেছি রুটি আর ব্যবহার করেছি গুড়ের। এগুলো ইঁদুর খেতে আকৃষ্ট হয় যাতে, সেই কারণেই ব্যবহার করা হয়েছে। আর ভেতরে এমন কিছু উপকরণ দিয়েছি যার কারণে ইঁদুরের রিয়াকশান হবে, বাড়িতে 1 মিনিটও ওরা থাকতে পারবে না।